বেগম খালেদা জিয়া কখনো কোনো আলেমকে নিয়ে বাজে কটাক্ষ ভাষায় কোনো বক্তব্য দেন নাই। তিনি আলেমদের পক্ষে কথা বলেছেন এবং তিনি তার বক্তব্যে স্পষ্ট ভাষায় বলেছেন, মাদ্রাসা শিক্ষার সাথে, আলেমদের সাথে, ইসলামী আন্দোলনের সাথে জঙ্গিবাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এবং তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্ম নিরপেক্ষ মতবাদকে মুছে দিয়ে তিনি বলেছিলেন, বাংলাদেশের প্রত্যেকটা আইন পাশ হবে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাসের মাধ্যমে। উনি চলে গেছেন আমাদেরকে একা করে। আমি দোয়া করি এমন নেত্রী যেন আগামীতে বাংলাদেশে আবারও জন্ম নেয়। পড়েন সবাই আমিন। এবং আরেকটা দোয়া না করে পারছি না, যে দোয়াটা আমি করার পরে সবাই যেন দিল থেকে আমিন পড়ে, এটা আমার আশা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের কলিজার টুকরা প্রিয় রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারাই এই দেশের মাটির থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, আমি দোয়া করি আল্লাহ সকলের কবরটাকে যেন জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন।
দেখো, আমরা দুইজন নেই, আমাদের সঙ্গে তিনজন আছে। সেই তিন নাম্বার সত্তা কে? এবার কাফেরদের সর্দার বলছে, এই বেটা, তুই কই নিয়ে আসছিস? এই গুহার মুখ তো মাকড়সার জাল দিয়ে ভরা। এই মাকড়সার জালটাই প্রমাণ করছে এটা নবীর জন্মের আগের মাকড়সার জাল। আর এখানে নবী থাকবে না, বের হ। তারা ওখান থেকে বের হয়ে গেছে। আবু বকরের প্রাণটা ফিরে আসছে। আবু বকর বলছে, হে রাসূল, এবার আমি বুঝে গেছি, রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ। তাহলে এবার দুই হাত তোলেন সবাই, সবাই দুই হাত তোলেন। প্রিয় ভাইয়েরা আমার, দুই হাত তোলেন, কেউ যেন মিস না যায়। আমি এসেছি এখানে ঠিক 11টা 2 বাজে যখন, এখন বাজে 12টা 15, 1 ঘন্টা প্রায় 10 মিনিটের কাছাকাছি হবে। আমি কেন এই কথাগুলো বলছি? একটা কারণ, হাত উপর রাখেন, মানে একটু সময় দিবেন আমাকে, হাত একটু উপরে রাখেন, একটু পরে। আমি বলছি এই জন্য প্রশ্ন করতে চাই। আমাকে বলা হয়েছে রুমালটা দেওয়ার জন্য, আমি রুমালটা ছাড়া অন্য কিছু করতে পারি না, কোথাও আমি করিও না, এটা আমি এখানেও করতে চাই, তবে ওয়াদা করতে হবে আমার সাথে। বলেন সবাই, হুজুর। না, এটা ওয়াদা হয় নাই। আর একবার জোরে, হুজুর, আমরা আপনাকে, জোরে বলেন তো, ওয়াদা দিলাম। এটা কি জোরে সাউন্ড হইল? ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। এবার আওয়াজ করে দুই হাত তুলে বলেন তো, ইনশাআল্লাহ।
হাত নামান। যেহেতু ফজরের নামাজটা আমাদেরকে পড়তে হবে, পাঁচটা টপিক নয়, পাঁচটা পয়েন্ট নয়, একদম বউ থাকলে বউ পালায় যাবে কিন্তু, বলে দিলাম একেবারে। বসে পড়ো, কেউ যাবেন না প্রিয় ভাইয়ারা। নারে তাকবীর। আমি লাস্ট এটা বলেই আমরা দোয়ার দিকে যাব। একদম লাস্টের কথা বলতে চাই, কিয়ামতের দিন বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক কেমন হবে এটা বলেই দোয়া হবে। আমার দুই হাত দেখেন তো, বলেন তো কিয়ামতের দিন আমলনামা হবে দুই ভাগে, এক হচ্ছে ডান আমল আর এক হচ্ছে, এই যে কথা বলেন না, ডান আমল বাম আমল। এবার উত্তর দেন তো সিরাজগঞ্জের ভাইয়েরা, কত চালাক আপনারা দেখতে চাই। বলেন তো জান্নাতে যাওয়ার জন্য আমল 100-তে কয়টা লাগে? কে বলেছে 51? দাঁড়াও তো। হ্যাঁ, রাইট আনসার ছিল, রাইট আনসার। কে বলেছে 51? কি নাম তোমার? মাশাআল্লাহ, বসো। 51, রাইট আনসার। আল্লাহ বলছে আমার সম্পর্ক কেমন কিয়ামতের দিনে বান্দার সাথে, দুইটা আমলনামা ওজন হবে। Look at my right hands, ডান হাত দেখেন। আল্লাহ বলছে বাম আমলের চাইতে ডান আমল যদি হালকা 1% উঠে যায়, আমি আল্লাহ বলবো এই বান্দা যা, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমার জান্নাতের দরজা তোর জন্য খোলা আছে, যা তুই ঢুকে যা। সুবহানাল্লাহ পড়ে। আপনারা হয়তোবা নাম শুনেছেন বা ফেসবুকে দেখেছেন, নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। দেখবেন সাদা সাদা পাগড়ি পরে, পাকিস্তানে তার বাসা। উনি একটা অবাক করা হাদিস বললেন, কিয়ামতের দিন বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক কেমন হবে। এক বান্দা দাঁড়াবে যার আমলনামা 51 50 নয়, এটাও 50 এটাও 50। এবার বলেন তো জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর কয়টা? এই যে বোঝে নাই, বলেন সবাই কয়টা? একটা। তো ওই যুবকটা বলবে, আরে ইয়ার টেনশন কি कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, सिर्फ बाप से एक अमल ले लूंगा और मैं सीधा जन्नत में चला जाऊंगा। বাপ আছে, একটা আমল দিবে, সোজা আমি জান্নাতি হয়ে যাব। দৌড় দিয়ে বাপের কাছে আসবে, বলবে আব্বা তোমার ছেলে अगर उसे एक अमल मिल जाए तो वो सीधा जन्नत में जाएगा। ও আব্বা রে, একটা আমল দিলেই তোমার ছেলে জান্নাতি, আব্বা তুমি কি আমাকে একটা আমল দিবা না? আব্বা বলবে, এই, তুই কে? কে তোর বাপ? তোকে তো আমি চিনি না, বের হয়ে যা। মায়ের কাছে যাবে, মা বলবে কে আমার সন্তান, বের হয়ে যা। একটা আমল দেওয়ার জন্য কেউ রাজি হবে না। এবার একটা যুবক তার কাছে আসবে। আমাকে দেখেন তো, যুবকটা হতাশ হয়ে ঠিক এমন করে মাথাটা নিচু করে বসে আছে। এক যুবক এসে বলবে, এই ভাই তুমি ক্যা হো ক্যা হ্যায়, তুমি ইতনি মায়ুস কিউ হো, হতাশ কেন রে ভাই, কি লাগবে বলো? আরে ভাই আপনি জানতো বাপ চিনছে না, মা চিনছে না, আপনি কে? আরে ভাই বলো তো কি লাগবে? বলছে ভাই আমার একটা আমল লাগবে জান্নাতে যাওয়ার জন্য। যুবক বলবে একটা আমল লাগবে, আচ্ছা যান, ওই একটা আমল আমি আপনার ভাই আপনাকে দান করবো। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? আল্লাহু আকবার। এই তো শেষের দিকে চলে আসছি। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে। আল্লাহ, তারিক জামিল বললেন, যুবকটা বলবে, ইয়া আল্লাহ, ইয়ে দেখো মুঝে এক আমল মিল গিয়া হ্যায়, আল্লাহ একটা আমল পেয়ে গেছি, জান্নাত দাও। আল্লাহ বলবে, কিরে বান্দা, তোকে একটা আমল কে দিয়েছে নাম বল। বলবে আল্লাহ এই বান্দা দিয়েছে। এই বান্দা, তুই একটা আমল কেন দিলি? বান্দা বলবে আল্লাহ মেরে পাস আমল তো নেই হ্যায়, সির্ফ এক হি আমল হ্যায়। আল্লাহ আছেই মাত্র একটা, তাই আমি দয়া করে দান করে দিয়েছি। আল্লাহ বলবে কিরে, তোর দয়া কি আমার চাইতে বেশি? না, আমার দয়া আরো সমান। এই বান্দা, তোর আমল 51 হয়ে গিয়েছে, তুই জান্নাতে যা, তবে একা যাস না, তোর ভাই যে একটা আমল দিয়েছে তুইও জান্নাতে যা, তোর ভাইকে নিয়ে দুইজন জান্নাতে যা। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, হাত তুলে ফেলেন, আর আমরা ওয়াজ করতে চাই না। দুই হাত তোলেন সবাই, সবাই, সবাই দুই হাত তোলেন সবাই, একটু ডান বাম হবে না। এখন যারা ভলেন্টিয়ার্স আছে তারা ঢুকে যাবে, আমরা তাকবীর দেই, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আওয়াজ হয় নাই, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ যেন কবুল করে। কে উঠছে পড়েন সবাই আমিন। প্রিয় ভাইয়ারা, আদায়ের মধ্যে যেহেতু রুমালটা চলেই গেছে, তাহলে আমরা কি একটা প্রশ্ন পড়তে পারি না দোয়া হয়ে যাবে, কোনটা? আচ্ছা, আমরা আরেকবার প্রশ্ন করছি, দোয়া হবে না প্রশ্ন, কোনটা? আচ্ছা ঠিক আছে, এখানে অনেকগুলো প্রশ্ন আসছে, কেউ যেন উঠে না যায়, উঠে গেলে আমরা আর সামনে আগাবো না। এই জন্য আমাদের ওয়াজের দায়িত্ব শেষ। এখন যা হবে এটা আমরা একে অপরকে ভালোবেসে করতে চাই, ঠিক কিনা বলেন? এক ভাই প্রশ্ন করেছে, হুজুর স্ত্রীর হক নষ্ট করলে কি হয়, স্বামীর হক কি কি, এই নিয়ে ওয়াজ করবেন প্লিজ। প্রিয় ভাইয়ারা, সময় খুবই কম, মাথায় রাখবেন, আজকালকার বউরা বউ না, বউরা আজকাল কাল নাগিনী হয়ে গেছে। বলেন সবাই বলেন। স্বামীর বাসায় এসে ডিমান্ডের শেষ নাই। ইভেন অনেক বউ তো বিয়ে করেও টিকটক করে বেড়ায়। বলো সবাই। আমার কথা একটাই, স্বামীর হক হলো স্বামীর আনুগত্যশীল হতে হবে, আর বউয়ের হক হলো বউকে কলিজার থেকে মন দিয়ে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আমরা দোয়ার দিকে যাই প্রিয় ভাইরা, আর কেউ না। কমিটির ভাইরা, ইয়া কোথায় আমাদের যে মুসাদ্দেক কোথায়, না কি নাম ওর? বস, এদিকে আসো, তুমি এদিকে আসো। আমরা কেউ ডান বাম না হই দোয়ার দিকে আমরা যাই। প্রিয় ভাইরা রেখে দেন। কেউ কি দিয়েছে টাকা পয়সা? আচ্ছা ঠিক আছে, আমার দোয়া করে দেয়। কে দিয়েছে?
রেজাউল আর
রেজাউল্লাহ সজল দিয়েছে 9000 টাকা, আল্লাহ কবুল করুন, পড়েন সবাই আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, রাত প্রায় 12:30 বেজে গিয়েছে আল্লাহ, লম্বা রাত পর্যন্ত আমরা ওয়াজ করতে চাইনি আল্লাহ। আমি অধম প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি কথা বলেছি আল্লাহ। আমার কথার মাঝে ভুল হয়ে গেলে ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমার কমিটির ভাইয়েরা অত্যন্ত বিনয়ের সাথে অত্যন্ত সুশৃঙ্খল হয়ে এতক্ষণ যাবৎ মাহফিলটার পরিচালনা করেছে আল্লাহ। কমিটিরা যত কষ্ট করেছে আল্লাহ, সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য যারাই টাকা দিয়েছে, অর্থ দিয়েছে আল্লাহ, সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই মাহফিলের সভাপতি, সহসভাপতি, কমিটিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন, যুবকরা সহ।